বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকটা টুকটুক করে হেঁটে গিয়ে আমার ভাইরা নবীজির সম্মুখে সে থুতু থুতু মারার জন্য গেছে। কথা এখানে ছিল না, মনে আছে তো আপনাদের? ওই লোকটার নাম হলো উকবা ইবনে আবি মাঈদ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিবসে আল্লাহ পাক আমাদের আমলনামা টেস্ট করবেন, পরীক্ষা করবেন। এই আমলনামায় শিরকি, কুফরি, বেদাতি গুনাহ যখন পাওয়া যাবে, আল্লাহ পাক বলেন আগে শিরকি গুনার বিচার হবে, তোমার সব আমল পণ্ড হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এজন্য আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, আপনি আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহর রসুলকে ভালোবাসবেন, ইসলামকে ভালোবাসবেন, ইসলামের পক্ষে থাকবেন। কাফিরদের স্বৈরাচারী, অত্যাচারী, পাপাচার গুনাহকে আপনি পছন্দ করতে পারবেন না, ওটাকে সাপোর্টও করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুগণ, আয়াতটি যেন আমাদেরকে এই কথাই শোনাচ্ছে। এই যে কোরআন শরীফের তাফসীর যে আমি আপনাদেরকে শোনাচ্ছি, কিয়ামত পর্যন্ত মানুষ আসবে এইভাবে কোরআন থেকে তাফসীর শুনে শুনে সে হেদায়েত নেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু লোকটার একটা দুশ্চরিত্র হয়ে গেল। একদিকে নবীর সাথে বন্ধুত্ব বানিয়েছে, পাশাপাশি নবীর দুশমন তার সাথেও যেন তার বন্ধুত্ব। আমার ভাইয়ারা, এই লোকটা উমাইয়া বিন খালফের কাছে যখন চলে গেল, চলে যাওয়ার পরে বলতেছে, তুই তো আমার আগের থেকেই আমার সাথে সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, অতএব তুই ইসলাম কবুল করেছিস, আজকে তোকে দেখা আর আমাকে দেখা, আমাদের দুইজনের চেহারা দেখা হারাম হয়ে গেছে। তুই ইসলামকে ইনকার কর। শুধু ইনকার করলে হবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গিয়া ওনার চেহারা মুবারকের মধ্যে থুতু মাইরা বলবি, তোমার ইসলামকে তোমার কাছে নিক্ষেপ করে গেলাম। জোরে কন নাউজুবিল্লাহ। এ কথা বলছে লোকটা, সত্যিকার এই কথাই করলো, এই কাজটাই করলো। উমাইয়া বিন খালফ যে কথা বললো যে তুমি শুধু ইসলামকে ইনকার করলেই হবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওনার চেহারার মধ্যে থুতু মেরে বলতে হবে, তোর ইসলাম তোকে দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ বলে, আর একটু জোরে বলেন। আমার বন্ধুগণ, এই লোকটা টুকটুক করে হেঁটে হেঁটে বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে গেল। বন্ধুরে, কোরআনের ওই আয়াতটা আপনি লক্ষ্য করুন, আপনি পড়বেন ষষ্ঠ নম্বর পারা সূরা আল মাইদা। আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, আমার কথা আর আসবে না, এরকম করে লোক গেলে, প্রিয় ভাই, আমি যে আপনার সম্মুখে যে তাফসীর করতেছি, অনেকগুলা পড়াশোনা করে আইসা আপনাদের কাছে এই কথাগুলো বলতেছি, আপনাদের এত ভালো লাগবে না, কারণ আমরা আওয়াম মানুষ, তাফসীর বুঝি না। আমাদের সম্মুখে কে হাসালো কে কাঁদালো সেটাই আমাদের খুব ভালো লাগে।
হাসায় কাদায়, বলে যে বক্তা একটা এসেছিল, কি এসেছিল? একটা কোরআনের আয়াত পড়ে পড়েনি, একটা হাদিসের ইবারত পড়েনি, মানুষ ওকেই আজকাল পছন্দ করে। আর সমাজের মানুষ কোরআনের তাফসীর এবং হাদিসের ব্যাখ্যা শুনতে না চাওয়ার আর একটা কারণ যে আমাদের প্রত্যেকটা কদম, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম কোরআন হাদিসের বিরুদ্ধে। যখন এর তাফসীর করা হয় আমাদের গায়ে লেগে যায়, গায়ে লেগে যায়, এই জন্য সহ্য করতে পারে না। কয় এইটা শোনার চাইতে না শোনাই ভালো। আপনি যে শুনলেন না, পরপর কয়েকটা আয়াত শোনেন। يسمع آيات الله تتلى عليه ثم يصر مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم। পঁচিশ নম্বর পারার আখিরি সূরা, সূরার নাম সম্মানিত বন্ধুগণ পঁচিশ নম্বর পারার আখিরি সূরায় স্টাডি করলে আট নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিরু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা। আল্লাহর কোরআন তারা শুনলো, শোনার পরে না শোনার ভান ধরলো, অহংকার করলো, গৌরব করলো। কোরআনে কারীমের মাহফিল সাজায়া আলোচনা ছিল, আজকে কোরআনের তাফসীর হবে, বরপেটার থেকে মাওলানা সাহেব আসবে, কোরআনের তাফসীর করবে। এই তাফসীর শোনার পরেও আপনি অহংকারের বশত এখান থেকে আপনি পালায়ন করলেন, না শোনার ভাও ধরলেন, গৌরব করলেন, অহংকার করলেন। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, ও নবী তাদেরকে আপনি শুনিয়ে দেন খুশখবরি, শাস্তির খুশখবরি তাদেরকে শুনিয়ে দেন। কেমন বিষয়টা, যে আপনার ছেলে বড্ড দুষ্ট, মা তার ছেলেকে সামলাতে পারছে না, লাস্টে বলে দেয় তোর বাবা আসো, এলেই তোর ব্যাপারে নালিশ কোকে নালিশ করে তোর এর পুরস্কার শিখাবো, পুরস্কার পাইয়ে দেব। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, ও নবী আমার কোরআনের কথা শোনার পরে যারা না শোনার ভান ধরে ওদেরকে বলুন জাহান্নামের খুশখবরি। আপনি যে চলে যাচ্ছেন, কি হিসেবে চলে যাচ্ছেন, কি কাজ আপনার? আপনার চোদ্দ গোষ্ঠী তো তো এরকম কোরআনের তাফসীর শুনে নাই, আপনি সুবর্ণ সুযোগ পেয়েছেন, আপনার শোনার দরকার। কখন কাকে আল্লাহ কোন আয়াতে হেদায়েত দেবে। ওমরকে দেখেন একটা আয়াতে হেদায়েত পেয়ে গেছে, আপনারও হতে পারে। হেদায়েত আমি দেওয়ার জন্য আসিনি, হেদায়েত আমি দিতেও পারবো না, তবে আমি হেদায়েতের কথাগুলো আলোচনা করতে পারবো। এখানে আল্লাহ কাকে পছন্দ করবে, কোন সময় দিয়ে দেবে, এই সময়ের জন্য আপনি থাকেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এটা আপনি পড়বেন সূরা আর-রাদ তেতাল্লিশটা আয়াতের তেরো নম্বর পারার আখের সূরার আগের সূরার এগারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন সোসাইটিকে আমি অতক্ষণ পর্যন্ত হেদায়েত দেব না, তাকে পরিবর্তন করব না, সংশোধন করব না, যে সে নিজে যখন পরিবর্তন হতে না চায়। আপনি কষ্ট করে কোরআনের তাফসীর শোনার জন্য মনের ভিতরে একটু আল্লাহকে ডাকবেন, মাওলা রে, আর এই যে কোরআনের কথাগুলো তুমি তুমি আল্লাহ পাক তোমার আলিম ওলামা শোনাচ্ছে, আমি তো এতদিন শুনি নাই, আমি অন্ধকারে ছিলাম, আল্লাহ গো কোন হেদায়েতের কোন ফাঁকে কোন আয়াতের কথা আমার দিলের মধ্যে ধাক্কা দিয়া তুমি আমার হেদায়েত দিয়া আল্লাহ গো হযরতে উমরের কাতারে কাতারে দাঁড় করায় দাও। সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক আপনাকে নোটিশ জারি করলেন। আপনি শোনার পরে যদি না শোনার ভান ধরেন তাইলে বিপদ আছে না নাই? জোরে বলেন, আর একটু জোরে বলেন, নিশ্চয়ই বিপদ আছে। এখন যদি আপনি যদি এই কথা বলেন, তারপরে শোনার পরে যদি আপনি রাগান্বিত হয়ে যান, আল্লাহ পাকের বক্তব্য কোরআনে হাকিম ছাব্বিশ নাম্বার পারা, আপনি পড়বেন সূরা মুহাম্মদ সম্ভবত সাত অথবা নয় নম্বর আয়াত, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। শোনার পরে, আল্লাহর হুকুম শোনার পরে যদি আপনি এটাকে ক্রিটিসাইজ করলেন, এর প্রতি আপনি যদি মনের মধ্যে উদ্রেক সৃষ্টি করলেন, মনের মধ্যে যদি আপনি খারাপ কুলস সৃষ্টি হলো, আল্লাহ পাক বলেন আগে যত তুমি নেক আমল করেছিলে সব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলগুলোকে বরবাদ করে দেব। এই জন্য আল্লাহর কথা শুনে মনের ভিতরে আপনি খারাপ উদ্রেক আনতে পারেন না, আপনি ক্রিটিসাইজ করতে পারেন না, তাইলেও আপনার আমল বরবাদ। এখন যদি আপনি বলেন তাইলে তো আমি শুনবই না, এই কথা যদি বলেন, আল্লাহ পাকের বক্তব্য কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, ওয়ামান আদাল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন সূরা তাহা একশো পঁয়ত্রিশ আয়াতের একশো পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাকের বক্তব্য ওয়ামান আদাল্লু, এই আয়াতের ভিতরে মহান আল্লাহ পাক সুন্দর করে বর্ণনা করেন। আল্লাহ পাক বলেন, আপনি এই দুনিয়ায় থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের প্রতি আপনি ভূক্ষেপ করেননি, কোরআনটাকে স্টাডি করেননি, আল্লাহ পাক কিয়ামতের দিবসে আল্লাহ পাক আপনাকে অন্ধ করে তুলবে। আপনি তখন বলবেন, মাওলা রে, দুনিয়া তো আর আমি চক্ষুমান ছিলাম, আমাকে অন্ধ করে কেন তোলানো হয়েছে? তখন আল্লাহ পাক বলে দেবে, তুমি দুনিয়ায় চোখ থাকার পরেও যেরকম অন্ধর মতন থাকছো, আমার কোরআন স্টাডি করো নাই, কোরআন পড়ো নাই, আর আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমি তোমাকে সেজন্যই অন্ধ করেছি, আমিও আল্লাহ পাক তোমাকে ভুলে গেলাম। তাহলে কোরআন না পড়ে থাকা যাবো, কোরআন না বুঝে থাকা যাবো? এখন যদি বলেন আমি পড়বো না, আমি শুনবো না, শুনলে পাতা যদি আমি একটু ক্রিটিসাইজ করি তাহলে আমার আমল বরবাদ হব, আমি বাড়ি গিয়ে শুয়ে থাকবো। এবার আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম أو تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। আল্লাহ পাক বলেন, ওই জিন জাতি, ওই মানব জাতি, তোদের হলোটা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছুই ভালো লাগে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ পাক যে আকাশ বানিয়েছি, জমিন বানিয়েছি, এর ভিতরে তুই থাকছিস, আমি আল্লাহ পাক ফ্রি ফ্রি অক্সিজেন দিচ্ছি। একজন মাসে একজন মানুষ এক মাসের ভিতরে প্রায় ষোলো টনের উপরে সে অক্সিজেন ব্যবহার করে, এই অক্সিজেন আল্লাহ ফ্রি দিয়ে দেয়। আমার সব কিছুই ভালো লাগে, আমার আইন ভালো লাগে না, আমার কোরআন ভালো লাগে না, আমার ইসলাম ভালো লাগে না, আমার হুকুম ভালো লাগে না, তাইলে আমার এই জমিন থেকে অন্য জমিনে চলে যাও। আমি আল্লাহ পাক যে আকাশ বানিয়েছি, প্যাকেট করে দিয়েছি, এই আকাশের বাইরে চলে যাও, চন্দ্র সূর্য দিয়ে তোমাদেরকে যে আলো দেই, তোমাদেরকে যে বাতাস দেই, এর বাইরে তোমরা চলে যাও। আল্লাহ পাক বলেন, ওই জিনিন জাতি, ওই মানব জাতি, এর বাইরে যাওয়ার তোদের ক্ষমতা নাই। আপনি পালঙ্কে গিয়ে শুয়ে থাকবেন, তারপর আল্লাহ বক্তব্য দিছে, যাবেন কোথায়? আল্লাহর বক্তব্য আপনাকে শুনতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের কোরআন আপনি যখন স্টাডি করবেন, সূরা আর-রাদ তেতাল্লিশটা আয়াত থেকে আমরা আলোচনা করছিলাম, পনেরো নম্বর আয়াতে ওয়ালিল্লাহি লিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া জিলালুহুম বিল গুদুwi ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, আকাশে যা কিছু আছে তারা এবং জমিনে যা কিছু আছে তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ইচ্ছায় অনিচ্ছায় সেজদায় অবনত হয়েছে, আমার কাছে আনুগত্য স্বীকার করেছে, আমার ইবাদতকে স্বীকার করে তারা আমার ইবাদতে নিয়োজিত, আমার সেজদায় তারা রত ইচ্ছে এবং অনিচ্ছায়। আর ইভেন কি তোমরা কি দেখতে পাও না, ওই যে গাছ সমূহ সকালবেলা যখন সূর্য উদিত হয়, আমার বন্ধুগণ, ওই ছায়াটা পশ্চিম দিগন্তে গিয়ে ওই ছায়া আমাকে সেজদা করে, আবার বিকাল যখন হয় ছায়াটা পূব দিগন্তে গিয়ে আমি আল্লাহকে সেজদা করে। সবাই দিল, কিন্তু এই মানুষ এবং জিনেরা তাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীন দিয়েছে, চাইলে তারা করে, না চাইলে তারা করে না। এদেরকেই বোঝাতে গিয়ে আল্লাহ পাক বলছেন, ওরা ইচ্ছায় অনিচ্ছায় আমারই ইবাদত করে সেজদা দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আসুন আমার বন্ধুগণ, আমরা মূল পয়েন্টে চলে যাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকটা টুকটুক করে হেঁটে গিয়ে আমার ভাইরা নবীজির সম্মুখে সে থুতু থুতু মারার জন্য গেছে। কথা এখানে ছিল না, মনে আছে তো আপনাদের? ওই লোকটার নাম হলো উকবা ইবনে আবি মাঈদ। এই লোকটা ইসলাম থেকে আবার খারিজ হয়ে গেল।
বলা হয় সে মুরতাদ হয়ে গেল, ইসলামকে অপছন্দ করে নবীজির সম্মুখে গিয়ে নবীর মুখে থুতু মারবে। আমার ভাইয়েরা, এই দৃশ্য যখন হলো, কোরআন কারীম আগের থেকেই বলে রেখেছে, আল্লাহ পাক ওয়াদা করে রেখে রেখেছেন। কোরআন হাকিম যখন আপনি স্টাডি করবেন, ষষ্ঠ নম্বর পারা সূরা আল মাইদা একশো কুড়িটা আয়াতের ষাট সেভেন নম্বর আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বিল বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও নবী, আমি আপনার প্রতি জানাজিল করেছি আর প্রচার করেন, তাবলীগ করুন, অতএব এখান থেকে যেন আপনি কোনোটা বাকি না রাখেন। এই তাবলীগ করতে গেলে, প্রচার করতে গেলে কিছু ইসলামের দুশমন বেরিয়ে যাবে, আল্লাহর দুশমন বেরিয়ে যাবে, ইসলামের দুশমন বেরিয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এই দুশমনরা যখন আপনাকে আক্রমণ করতে আসবে, আমি আল্লাহ পাক আপনাকে ওয়াদা দিচ্ছি, আমি আপনাকে সাহায্য করব, দুশমনের হাত থেকে আমি আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে দেব। সুবহানাল্লাহ। ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা হলো সত্য। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে লোকটা, আমার ভাইয়েরা, ওর মুখ থেকে থুতু নিক্ষেপ করেছে, থুতু একদিকে নিক্ষেপ করেছে, আর একদিকে আল্লাহর কুদরত এখানে কাজ করেছে। কোন সুবহানাল্লাহ। কি কাজ করলো? তাফসীরের ভিতরে এসেছে, থুতু মারার সাথে সাথে ওর মুখ থেকে স্যাপগুলো বেরিয়ে যখন নবীজির চেহারার দিকে যাচ্ছে, আল্লাহ পাকের কুদরত ওই থুতুকে you turn করে দিয়ে আমার বন্ধুগণ আবার ওর চেহারার দিকে আমার বন্ধুগণ তীরের মতন লেগে গেছে, তীরের মতন ওর চেহারার দিকে ঘুরে আসছে। আর ওইভাবে যখন আল্লাহ পাক you turn করে দিয়েছেন, আল্লাহর কুদরত যখন কাজ করেছে, ওইটা আর স্যাপ থাকে নাই, মুখের লালা থাকে নাই, সঙ্গে সঙ্গে ওটা আগুনে পরিণত হয়েছে। আগুনে পরিণত হয়ে উকবা ইবনে আবি মুআইতের চেহারার মধ্যে লেগে চেহারা ঝলসে গেল, পড়ে গেল, ছারখার হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। পড়েন সকলে, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা, তোমার শানে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়, তোমার শানে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লোকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লোকায়। লিল্লাহি তাকবীর। তোমার ওসিলায় শান্তি ধরায় অশান্তি দূর হয়, তোমার ওসিলায় শান্তি ধরায় অশান্ত দূর হয়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। লিল্লাহি তাকবীর। তোমার নামে আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার প্রেমের আশিক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লোটায়, এই আশিকে যেন তোমার কদমে লোটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। নারায়ে তাকবীর। সুতরাং আমার বন্ধুগণ, এ দুটো আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এইভাবে করে উকবা ইবনে আবি মাইত ইসলাম থেকে যখন লোকটা খারিজ হয়ে গেল, ওর প্রেক্ষাপটে এই দুটো আয়াত নাজিল হয়। কিয়ামতের দিবসে ওই লোকটা আবার হেরা যখন দেখতে পারবে হাসর নাসর কিয়ামত, ওই দিনে দেখবে নবীর সাথে বন্ধুত্ব করা, নবীর প্রতি ঈমান আনা, ইসলামকে ভালোবাসা, ইসলামের পক্ষে থাকায় আমার জন্য শ্রেষ্ঠ ছিল। কেন আমি ওই নবীর দুশমনের সাথে বন্ধুত্ব রেখে ইসলাম থেকে আমি খারিজ হয়েছিলাম? এই আফসোসে তার হাতগুলো নিজের মুখ দিয়ে অঙ্গুলগুলো আমার হেরা কামড়িয়া কামড়িয়া সে খাইতে থাকবে, আফসোস তার মরবে না।